হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আজকে কিন্তু নিয়ে এসেছি কিন্তু বাচ্চাদের কালেকশন, ঈদের কালেকশন। প্রায় কিন্তু রোজা চলে আসতেছে ভিউয়ার্স। এইগুলি কালেকশন কিন্তু একবারে নতুন, একবার ঈদ কালেকশন চলে আসছে। বাচ্চাদের প্রত্যেকটা লাক্সারি কালেকশন চলে আসছে ফ্যাশন কা ঘরে। কালেকশনগুলো দেখবেন, ভিডিওটাকে মিস করবেন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমি ড্রেসগুলো দেখাবো, তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, ফ্যাশন কা ঘর, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আর আজকে আমাদেরকে হেল্প করতেছে ফাহিম ভাইয়া। আজকে আমরা এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখাবো। আমি প্রথম দেখাচ্ছি একটা লেহেঙ্গার কালেকশন। এটা হলো এক থেকে ছয় বছর বাচ্চার যে গ্রুপটা, ওই সাইজটা, মানে ষোলো থেকে বিশ বছর। কাজগুলো দেখেন, একটু আগে উপরে নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, কতটা গর্জিয়াস কাজ করা। এটা ভিতরের পার্টগুলো দেখেন ভিউয়ার্স, একটা ফলস আছে, can can আছে, তার ভিতরে আরেকটা ফলস, মোট চারটা লেয়ারের উপর ভিউয়ার্স। কত সুন্দর সুন্দর কালেকশন। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা হবে কিন্তু কাজ করা ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন। এটার বডিটা এটার সাথে অ্যাটাচ করে একটু দেখাই ভাইয়া। এই যে দেখেন ভিউয়ার্স, বডির কাজটা দেখেন কত নিখুঁতভাবে করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু একবারে নতুন কালেকশন, একবারে ফ্যাশন কা ঘরের নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। একবারে সুন্দর কালেকশন, কাজগুলো দেখেন একবারে ফুল অল ওভার, বাচ্চাদের পরলে অনেক কিউট লাগবে। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা ভিউয়ার্স। দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমরা দেখাবো। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার, কেউ মিস করবে না। ভিডিওটা ভালো লাগবে আশা করি, পছন্দ হবে আপনাদের। পছন্দের ডিজাইন কিন্তু চলে আসছে। কাজগুলো দেখেন, একবার কালারগুলো দেখেন, নিখুঁতভাবে কাজ করা, ফিনিশিংগুলো দেখেন। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন। কাজ, কোয়ালিটি, ফিনিশিং। এটা বডিটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো কিন্তু বেবিদের পরালে অনেক কিউট লাগবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, ব্লু কালার। আমরা কালারটা দেখাই ভাইয়া। একটা কালার হবে ব্লু কালার, কালার হবে ভিউয়ার্স ব্লু কালার, মাথা নষ্ট কালার, কত শাইনিং করছে ভিউয়ার্স। এটা কিন্তু ক্যামেরা থেকে বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। এটা বডিটা দেখি ভাইয়া, বডির কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করে ভিউয়ার্স। আমার মনে হয় না এত ছোট সাইজ এত গর্জিয়াস কাজের জামা কেউ দেখাতে পারবে কিনা, আমার মনে হয় না। আপনি শুধুমাত্র ফ্যাশন কা ঘরে পাবেন। আর এটা এক থেকে এক থেকে ছয় বছর বাচ্চা যদি নেন, এটা প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা। এটা এক থেকে ছয় বছর বাচ্চার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, ষোলো ষোলো থেকে বিশ সাইজ ভিউয়ার্স। এখন আমরা দেখাবো একটা মিডিয়াম সাইজ, সেটা হলো আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ যে সাইজটা হয় ওই সাইজটা, মানে দশ থেকে নিয়ে ষোলো, পনেরো ষোলো বছর যে সাইজটা হয় ওই সাইজটা দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, নিচের কাজটা দেখেন কত গর্জিয়াসভাবে কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। উপর থেকে নিয়ে একবারে নিচ পর্যন্ত কিন্তু ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন মাল্টি কাজের উপর। এটা কিন্তু মাল্টি কাজের লেহেঙ্গা বলে এটাকে। এটা ফ্রন্ট সাইড দেখালাম, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস ভিউয়ার্স। আমরা কিন্তু ফুল ডিটেলসটা ভালোভাবে বোঝাতে পারি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, তার জন্য আমরা যতটুকু শর্টে পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এটার বডিটা দেখি ভাইয়া, এটার বডিটা দেখেন, এই যে একটা বডির এটা দেখেন কত লাক্সারি কালেকশন, একবার রিয়েল স্টোনের উপরে তারপর মিররের কাজ করা ভিউয়ার্স। এটার ভিতরে কালার আছে, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এই একটা কালার পাচ্ছেন ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। এটা বডিটা দেখি ভাইয়া, এটার বডিটা হলো এই যে এটা দেখেন। তো এটার ভিতরে কিন্তু আরেকটা কালার ছিল ভিউয়ার্স, আমরা ওইটা কালারটা দেখাতে পারিনি। এই যে এই বড় সাইজের ভিতরে আরেকটা এই কালারটা পাবেন, মানে বড় সাইজের ভিতরে এই একটা কালার পাবেন, এটাও দেওয়া যাবে ভিউয়ার্স। এটার কালার হবে তিনটা কালার, সেম কালারেরই, সাইজ হবে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। বয়সের কথা বলতে গেলে দশ থেকে নিয়ে পনেরো ষোলো বছর বাচ্চার। এটার প্রাইসটা পড়বে চার হাজার আটশো টাকা ভিউয়ার্স, মাত্র চার হাজার আটশো টাকা হলে এই মিডিয়াম সাইজে এত লাক্সারি কালেকশন পেয়ে যাবেন ফ্যাশন কা ঘাড় থেকে। ফ্যাশন কা ঘাড়ে আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। এখন দেখাবো আমরা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হবে অনেক সুন্দর ভিউয়ার্স, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে ভিউয়ার্স। এখন দেখাবো আমরা একটা আলিয়া কাট, কত ঘেরওয়ালা দেখেন, কাজগুলা দেখেন, একবার কট কাজের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ঘেরটা দেখেন হিউজ পরিমাণ ঘের ভিউয়ার্স। এটা উপরে পাটটা দেখি ভাইয়া, উপরের পোর্শনটা কিন্তু আরও গর্জিয়াস ভিউয়ার্স, দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন, কত সুন্দর luxury collection, full all over ভাবে কাজ করা আছে। নিচের পাটটা কিন্তু, নিচের প্যানেলটা কিন্তু কত গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা কাজ করা ভিউয়ার্স। এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর কাজ করা। এটার ভিতরে কালার আছে কয়টা? এটার ভিতরে কালার হবে তিনটা কালার। এই একটা কালার হবে, এটা হলো ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার। আরেকটা কালার আছে ভিউয়ার্স মেরুন কালার। কালারগুলো অসাধারণ ভিউয়ার্স, কেউ কোথাও যাবেন না, কেউ এই কালেকশনগুলো মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসে ফ্যাশন কা ঘরে। তো এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার দুশো টাকা। আর সাইজের কথা বলতে গেলে তিরিশ থেকে চল্লিশ, এটা ছয় থেকে নিয়ে আপনার পনেরো ষোলো বছর বাচ্চার যে সাইজটা লাগে ওই সাইজটা নিতে পারবেন। এটার প্রাইস পড়ল পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। তো সরি, এটার প্রাইস পড়ল পাঁচ হাজার দুশো টাকা। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। সাইজ হলো তিরিশ থেকে চল্লিশ, বয়সের কথা বলতে গেলে ছয় থেকে নিয়ে পনেরো ষোলো। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন লেহেঙ্গা ভিউয়ার্স। এই লেহেঙ্গাটা দেখেন একবারে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, কত লাক্সারি কালেকশন ভিউয়ার্স। দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করে। এটা কিন্তু ডাবল লেয়ার, এটা কিন্তু অরিজিনাল বোম্বের লেহেঙ্গা, ঠিক আছে। ফ্রন্ট সাইডটা দেখেন কতটা সুন্দর লাক্সারি কালেকশন, কাজগুলো দেখেন একবারে নিখুঁতভাবে কাজ করা। আর কাজের মাল্টি কাজের ফিনিশিংটা দেখেন একবার নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া। এটা ফ্রন্ট সাইড দেখালাম, এটা ব্যাক সাইডটা দেখি।
এটা ব্যাক সাইডটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা ভিউয়ার্স। এটা ও বডিটা দেখে ভাইয়া, বডিটা দেখেন তাহলে বুঝতে পারবে আপুরা। এটা কিন্তু সাইজ আছে, সাইজটা আমি বলে দিব। এটা বডিটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, একবারে রিয়েল স্টোনের উপর কাজ করা ভিউয়ার্স। এটা কিন্তু ডাবল লেয়ারের। এটাতে কালার আছে কি কি ভাইয়া? এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে গর্জিয়াস কাজ করা। এটার ভিতরে কালার হবে এ একটা কালার। এটা নিচের পাটটা একটু খুলে দেখে তাহলে বুঝতে পারবে। এটা নিচের পাটটা দেখেন, এই যে কত ঘেরওয়ালা কালেকশন, অনেক ঘেরওয়ালা কালেকশন। এটা কিন্তু লেহেঙ্গার কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন। তো এটার কিন্তু সাইজ আছে, সাইজের কথা বলতে গেলে এটা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। আপনার বয়সের কথা বলতে গেলে দশ থেকে নিয়ে আপনার পনেরো ষোলো বছর। এটার প্রাইস পাবে হলো দশ থেকে নিয়ে পনেরো ষোলো বছর প্রাইস পাবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যদি এর থেকে বড় সাইজটা নেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ওটার প্রাইসটা পড়বে হলো ভিউয়ার্স ছয় হাজার দুশো টাকা। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের সাইজটা পড়বে হলো ছয় হাজার দুশো টাকা, যেটা হলো ষোলো থেকে নিয়ে বিশ বাইশ বছর। আর দশ থেকে নিয়ে আপনার পনেরো বছর বাচ্চার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকের মতো কালেকশন ভিউয়ার্স। অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমি দেখাই দিচ্ছি। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দুটোটার নম্বর ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।